তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভীষণ ভালো আছি। তো আজকে একটু যাচ্ছি অন্নপ্রাশন আমাদের বাড়ির পাশে। তো রাত্রি নটা দশ বাজে। তো আমি এখন যাচ্ছি, আমি আর আমার ছোট ছেলে। তো আমি সে কী গিফট নিয়েছি দেখো, তিনটে জামার সেট সেট তিনটে জামার সেট নিয়ে যাবো এখন। তো এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছে দেখছো। তো এই যে আমাদের গিফটের প্যাকেট। তো এবার আমরা বেরিয়ে গেছি, আমি আমার ছেলে। তারপরে দেখো আমাদের বাড়ির পাশে যে বাড়ি ইয়েতে অন্নপ্রাশনে চলে আসলাম। এই যে এদিকে কফি কফি আর ফুচকা। আর এদিকে দেখো বাচ্চাটা, এই যে বাচ্চাটা রয়েছে, এই যে কাকিমা না কার কোলে আছে জানি না। এই যে বাচ্চাটা খুব ভালো, কিন্তু অনেক লোকজন দেখছে তো তাই একটু মাঝে মাঝে কান্নাকাটি করছে। আর এই যে ঘেনি। তো এখানে আমরা ফের চলে আসলাম একটু ফুচকা খেতে। তো সবাই বলছে চলো ফুচকা খাই। তো আমি ঘেনি সবাই একটু ফুচকা খেতে চলে আসলাম। তা ফুচকা খাওয়ার পর আমরা এক কাপ কফি খেলে খেয়ে নিলাম। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে ক্লাবের মাঠে চলে আসলাম। ক্লাবে যেহেতু ক্লাবে খাওয়া দাওয়া, তো এই যে আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি। আর এখানে অলরেডি ব্যাস খেতে বসে গেছে, তো এরা উঠবে তারপরে আমরা বসবো। তো তারপরে দেখো আমরা বসে আছি, আমি আমরা এখানে এই এক সাইডে বসেছি, আর এদিকে এক সাইডে পলিরা বসেছে। আর আমাদের আগেই চলে এসেছে নানপুরি আর চানা মশলা, চানা, আর এদিকে বিরিয়ানি, চিকেন কষা আর স্যালাড। তো প্রথমে আমরা নানপুরি দিয়েই শুরু করেছি। তো এই যে তারপর আমাদের চাটনি, পাঁপড়, মিষ্টি, আর এদিকে আইসক্রিম রাখা রয়েছে। তো আমরা এই খেয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। Tata, bye bye. তোমাদের ভালো লাগলো অবশ্যই like, comment, subscribe. Tata, bye bye.